অসময় বানিয়েছিলাম, তো এবার মনে হলো যে এবার একটু আনন্দ দেই, একটু হাসি, একটু চিৎকার করি। সেজন্য আমাদের ইউটিউবে আমরা যে কাজটি করতাম ফিমেলের তিনটা পার্ট ইউটিউবে আমরা করেছিলাম এবং তার চেয়ে একটু বড় পরিসরে আমরা চেষ্টা করেছি এবার ওয়েব ফিল্ম আকারে ফিমেল 4 করতে। আমি জানি না কতটুকু কি করতে পেরেছি, বাট আমার টার্গেট ছিল যে আমার কাজটা দেখে এই 80 মিনিট যাতে মানুষ টোটালি এঙ্গেজ থাকে এবং আনন্দিত হয়। সো আমরা ফুল টিম হিট ওয়েভের মধ্যে এই প্রজেক্টটা শুট করেছি। প্রচণ্ড কষ্ট হয়েছে আমাদের শুটিং করতে এবং সারাদিন আউটডোরে শুট ছিল আমাদের। আমার টিমের প্রত্যেকটা মেম্বার অসংখ্য পরিশ্রম করেছে এই কাজটা যাতে ভালো হয় এবং সবাই খুব বিলিভ করে কাজটা করেছে। আমার সিনেমাটোগ্রাফার খায়াত খন্দকার ভাই, ভাস্কর, আমার প্রত্যেকটা ডিপার্টমেন্ট, টেকনিক্যাল ডিপার্টমেন্টে পিয়াল ভাই এডিটর, এবং বিশেষ করে একজনের কথা বলবো জাহিদ নীরব, যে মিউজিক করেছিল, ও আজকে এখানে নাই, ও খুব কষ্ট করে অনেক সময় দিয়ে মিউজিকটা করেছে। আর আমার প্রডিউসার মঞ্জু ভাই, সে আসলে আমি জানি না কেন আমাকে এত বিশ্বাস করে, যখন আমি যেভাবে কাজটা করতে চেয়েছি সে সব ধরনের সাপোর্ট আমাকে দিয়েছে। একটা মানুষের কথা বলবো, আমাদের ডিস্কো বাবু। আমি অসময়ের পরে যখন হঠাৎ করে নতুন একটা ক্যারেক্টার ডেভেলপ করার প্ল্যান করলাম, ইরেশ ভাইয়ের সাথে যখন গল্পটা শেয়ার করলাম, আমি জানি না কেন ইরেশ ভাই করতে রাজি হলো। আমি বললাম যে আপনার ক্যারেক্টারটা কিন্তু একটু ছোট, সিকোয়েন্স একটু কম, আর এখানে সবাই খুব এস্টাবলিশড ক্যারেক্টার, তিনটা পার্ট করেছে। তারপরও ইরেশ ভাই আমার উপর আস্থা রাখে এবং আমি চেষ্টা করেছি ডিস্কো বাবু ক্যারেক্টারটা এমনভাবে ডেভেলপ করতে যাতে এটাও মানুষ মনে রাখে। Thank you.